বিভিন্ন সময় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিভিন্ন কর্মসূচিতে ভাঙড় একের তৃণমূলের হারমাদ বাহিনীদের দ্বারাই তারা আক্রান্ত হয়ে থাকে, বাধা সম্মুখীন হতে হয়। একটাই কারণ, আপনারা জানেন ভাঙড়ের মাটিতে যে অশান্তির রাজনীতি, যে তোলাবাজির রাজনীতি, লুটেরাজের রাজনীতি রোধ করতে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা তারা সদা সর্বদাই বাধার সম্মুখীন হচ্ছে, তাদের খাওয়ায় অসুবিধা হচ্ছে, তাদের তোলা তুলতে অসুবিধা হচ্ছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের প্রতি সব সময় তাদেরকে বাধা দেওয়া হয়। আপনারা জানেন যে কয়েক মাস আগে নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন। এই ভাঙড় এক নম্বর পঞ্চায়েতের নির্বাচনে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আইএসএফ এর যে সমস্ত প্রার্থী সহ কর্মীরা ভাঙড় এক ব্লকে নমিনেশন পর্ব জমা দিতে আসছিল, সেই সময় আমাদের কর্মীদেরকে বহুত মার হয়েছিল, তাদেরকে হাত ভেঙে দেওয়া হয়েছিল, পা ভেঙে দেওয়া হয়েছিল। আমাদের মালিক ভাই সমেত রাহুল থেকে শুরু করে একাধিক কর্মীদেরকে তাদেরকে আঘাত আনা হয়েছিল। তারপরেও তারা নমিনেশনে দাঁড়াতে দেয়নি। পুলিশ প্রশাসন তারা নীরব ছিল, তারা চোখে দেখতে পেয়ে অন্ধ সেজে একটা দলের হয়ে তারা দলদাস দাসিত্ব করেছে। তারা জানে এই ভাঙড়ে যদি আইএসএফ আসে, আমরা যেখান থেকে যেখান থেকে টাকা তুলেছি, তোলা তুলেছি, সেই সমস্ত হিসাব দিতে হবে, তার হিসাব আগামী দিন দিতে হবে। তাহলে আমরা আর স্করপিও গাড়ি চাপতে পারবো না, পেট্রোল পাম্পের মালিক হতে পারবো না, বিঘা বিঘা সম্পত্তি নিলাম হয়ে যাবে, ভাঙড়ের অসহায় গরিব মানুষ তারা ভোগ দখল করবে। তাই বাইরে থেকে বহিরাগত গুন্ডা এবং পুলিশের এক অংশ কাজে লাগিয়ে আইএসএফ কে তারা পঞ্চায়েতে নমিনেশন দিতে দেয়নি। বন্ধু শুনে রাখো, এক মাঘে শীত যায় না, আগামীতে ফের ইলেকশন আসবে। আইএসএফ এর কর্মীরা তারা মাঠ ছেড়ে পালায়নি। আজকে বোঝাতে চাচ্ছে আগামী দিন যে চব্বিশে লোকসভা নির্বাচন হতে চলেছে, সেই লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা বুথে আইএসএফ এর কর্মীরা ভোট করাবে এবং সাধারণ মানুষ দু হাত ভোট ভোট দিয়ে আগামী দিন Naushad Siddiqui মডেল ভাঙড় এক নম্বর গড়ে তুলবে। আপনারা নিরাশ হবেন না। ভাঙড়ের কিছু দুষ্কৃতী নেতা আছে, তারা সদা সর্বদাই আমাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui মহাশয়কে সবসময় বিভিন্ন সময় লেগে থাকে। একটা কথা বারংবার বলে থাকে, Naushad Siddiqui মহাশয় ভাঙড়ের মাটিতে এক এক পয়সা উন্নয়ন করতে পারবে না, ভাঙড়ের মানুষের কোনো উপকারে আসবে না। উপকারে না আসলে কয়েক মাস আগে যে নির্বাচন হয়েছে এই ভাঙড় বিধানসভার মধ্যে ভাঙড় টুয়ে দশ দশটি ব্লক আছে, তাতে যেটুকুন আমাদের নমিনেশন বেঁচেছিল প্রার্থীদের ভোট করিয়ে ব্যাপক রেজাল্ট এনেছে ভাঙড়ের মানুষ। তাদের মূল্যবান ভোট দিয়ে একটাই কথা বুঝিয়ে দিয়েছে যে বারবার Naushad Siddiqui মহাশয়ের নেতৃত্বে আগামী নির্বাচনে প্রতিটা ইলেকট্রিক মেম্বার পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ ক্ষেত্রে আগামী দিন নওশাদ সিদ্দিকীর মতন সততার ব্যক্তিরা তারা রাজনৈতিক ক্ষমতায় আসুক, এলাকার মানুষ তারা পরিষেবা পেয়ে থাকুক, তাই তারা বুঝিয়ে দিয়েছে যে আগামী দিন ফের আইএসএফ কে চাই।
তারা যে বলে থাকে, তাদের কথা যদি সত্য হয়ে থাকতো তাহলে যে কয়েক মাস আগে নির্বাচন হয়েছে আমরা জিততে পারতাম না মানুষের ভোট নিয়ে, কাউকে আমরা পয়সা দিয়ে ভোট। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন,
আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আমাদের ভাঙড়ের বিধায়ক ছোট vaijan, vaijan জিন্দাবাদ, vaijan জিন্দাবাদ। ভাঙড়ের বিধায়ক ছোট ভাইজানকে জানাই welcome, ভাই ভাঙড়ের বিধায়ক ছোট ভাইজানকে জানাই welcome, ছোট vaijan জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক ছোট vaijan জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক ছোট ভাইজানকে জানাই welcome, ভাঙড়ের বিধায়ক ছোট ভাইজানকে জানাই welcome, Naushad Siddiqui জিন্দাবাদ।
welcome welcome, welcome welcome, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, welcome welcome, welcome welcome, জিন্দাবাদ জিন্দাবাদ, ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত, জিন্দাবাদ জিন্দাবাদ,
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, ছোট vaijan জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক ছোট vaijan জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের মধ্যে ছোট vaijan এসে উপস্থিত হয়েছে। আপনারা যে যেখানে থাকুন আমাদের স্টেশন এখানে চলে আসুন। আর যাদের যারা কোনো রাস্তায় আছে আমাদের এখানে চলে আসুন। রক্ত দিতে যারা আসছেন চলে আসুন। আর ভাইজানের গাড়িটা ঠিকঠাক সাইড করে দিন।
এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যে ভাঙড়ের মহান রক্তদান উৎসবের জানার দ্বারাই পরিচালিত হচ্ছে, সেই আমাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui মহাশয়, তিনি উপস্থিত হয়েছেন। তিনি আসবেন, তার মূল্যবান বক্তব্য এখানে রাখবেন। আপনারা অযথা এদিক ওদিকে না দাঁড়িয়ে সামনে বসার চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা বসে পড়ুন। এবং যে সমস্ত ব্যক্তিরা রক্ত দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন আপনারা একে একে রক্ত দিন। আপনাদের মূল্যবান রক্ত দিয়ে আজকের এই রক্তদান উৎসবকে সফল করুন। এই অন্য কাউকে অন্য কাউকে। আচ্ছা, আপনারা বসে পড়ুন, আমাদের বিধায়ক সাহেব এসে গিয়েছেন, আপনাদের সম্মুখে তারা বক্তব্য রাখবেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির অন্যতম নেতা তাপস মহাশয়। ভাই, যারা ভলেন্টিয়ার্সের দায়িত্ব আছে, স্বেচ্ছাসেবক ভাইদেরকে বসার সুযোগ করে দিন, অযথা কেউ বিশৃঙ্খলা করবেন না। আমাদের রাজ্য কমিটির নেতারা আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির অন্যতম নেতা তাপস মহাশয়, তাপস ব্যানার্জি মহাশয়।
এই জুম করে ভালো করে তোল।
এক একবার জেল খেটেছে।
হুম,
হুম, পঞ্চায়েতের পরে ধরে না।
মানে দুটো ব্যাট পড়েছে রে।
হ্যালো, এদের তিন ভাইকে জেলে রেখেছিল, দুজন কাজে ব্যস্ত আছে, একজন এসেছে। একে তাহলে তিনটে উত্তরীয় পড়িয়ে দেন তিন ভাইয়ের জন্য, আর আরো দুটো পড়ান। তো এরপরে যদি জেলে যেতে হয় অসুবিধা হবে?
আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে জেলে গেছিলাম, আমরা চুরি করে জেলে যাইনি। যেরকম পার্থ জ্যোতিপ্রিয় চুরি করে জেলে গিয়েছে, ভাঙড়ের মানুষের জন্য যদি জেলে যেতে আরো হাজারবার যেতে রাজি আছি।
এই এই যে ভালোবাসা, এই যে কনফিডেন্স, আমাদের আর লড়াইয়ের আরো শক্তি যোগায়। বলে অনেকে যে ভাইজান আপনি এত ক্ষমতা পান কিভাবে, এত সাহস পাচ্ছেন কি করে? আমি বলি যাও ভাঙড়কে দেখে আসো, তারা গণতন্ত্র রক্ষার লড়াই তাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করছে, তাদের জনপ্রতিনিধি আমাকে করেছে। আমি যদি ভয় ভয় পেয়ে যাই ভাঙড়ের বদনাম হয়ে যাবে।
ও পড়ালি দোকান বন্ধ হয়ে যাবে না।
এ ব্যাস একটাই পড়াতে হবে, বাকি ঠিক আছে। বাকি যারা আছেন একটু এগিয়ে আসুন। হুম, হ্যাঁ দু বন্ধু তো, এটা আমাদের রাহুলের আব্বা, রাহুলের তো তুমি বাপ বেটা দুজনে আছে, এদিকে আসো। দুজন বাপ বেটা আছে, দুজন কি জেল খাটিয়েছে অন্যায় ভাবে, আজকে রাখতে পারেনি। হ্যাঁ
কি আমার বাপ বেটা চুপ কর, আগে হেলমেটটা খুলে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ছেলে একসাথে পড়িয়ে নি। ওইদিকে দাঁড়াও, তুমি একটু ওইদিকটা এগিয়ে দাঁড়াও।
আমার ভয়তে পুলিশ তোলে না। তাই যাই যাই তাই তো।
এই বাপ বেটা হয়েছে, এবার এর মাকে জেল খাটার আমি ব্যবস্থা।